একলব্যকে যেখানে আটকে রাখা হয়েছে সেই গোপন আস্তানার খবর পেয়ে যায় রাঙা ও পুলিশ অফিসার সত্যজিৎ। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পুলিশ অফিসার সত্যজিৎ রাঙাকে বাড়িতে নিয়ে আসার পরে তাকে বলে ওঠে, কোনো চিন্তা করো না, আমরা যেভাবেই হোক একলব্যকে উদ্ধার করব। আর একলব্যকে ওই গ্যাংয়ের লোকেরা যে ছদ্মবেশে নিয়ে এসেছিল সেটাতে এখন শিওর হয়ে গেছি। আমি আমার লোক লাগিয়ে দিয়েছি ওদের পেছনে, যেভাবেই হোক ওদের আস্তানার খবর আমাদের কাছে আসবে। ঠিক তখনই পুলিশ অফিসার সত্যজিতের ফোনে একটা ভিডিও আসে। পুলিশ অফিসার সত্যজিৎ সেই ভিডিওটা রাঙাকেও দেখায়। রাঙা ভিডিওটা দেখা মাত্রই চমকে ওঠে। সেখানে একলব্যকে ছদ্মবেশী অবস্থায় দেখা যায়। গ্যাংয়ের লিডার কলি একলব্যকে বলতে থাকে, কোনোভাবে যদি আমরা ধরা পড়ে যাই তাহলে তোমাকে সহ তোমার পুরো পরিবারকে শেষ করে দেবো। তোমার বাড়ির বাইরেই একটা শুটার রেডি হয়ে আছে। এই কথা শুনে রাঙা চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার সত্যজিৎ তার ফোর্সদেরকে আশেপাশের সকল এরিয়া চেক করতে বলে আর সেখান থেকে একজন শুটারকে ধরতে পারে। এদিকে রাঙা পুলিশ অফিসার সত্যজিৎকে বলে ওঠে, এই ভিডিওটা তুই কি করে পেলি? তখন পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, ওই গ্যাংয়ের মধ্যে আমাদের একজন লোকও মিশে গেছে, আমরা তার মাধ্যমেই সকল খবর নিচ্ছি, এক্ষুনি আমরা সেই জায়গায় পৌঁছে যাব। এই কথা শুনে রাঙা অনেক খুশি হয়ে যায়। এরপর রাঙা সেই তীরধনুক হাতে নিয়ে পুলিশ অফিসার সত্যজিতের সাথে সেই আস্তানায় পৌঁছে যায় আর আশেপাশের পুরো এরিয়া নিয়ে তাদেরকে ঘিরে ধরে। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ ও রাঙা আস্তে আস্তে সেই আস্তানার ভেতরে ঢোকে আর সেখানে দেখতে পায় অনেক লোকেরা ড্রাগস নিয়ে কাজ করছে। এটা দেখে পুলিশ অফিসার সত্যজিৎ ঘাবড়ে যায় আর বলতে থাকে, এতগুলো ড্রাগস নিয়ে ওরা কাজ করছে, পুরো দেশকে তো ওরা ধ্বংস করে দিতে পারবে। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ একলব্যের রুমের দিকে যেতে লাগলে সেখানে দেখতে পায় কলি একলব্যকে শাসাচ্ছে আর পেছন থেকে পুলিশ অফিসার সত্যজিৎ সেই কলির মাথায় বন্দুক ধরে। তা ভিউয়ার্স, পুলিশ অফিসার সত্যজিৎ ও রাঙা মিলে যদি একলব্যকে এই বিপদ থেকে উদ্ধার করে আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।